জমিতে গাড়ি নিয়ে রেষারেষি করতে গিয়ে পড়ে গেছে, তারপরে গাড়ি এখন কাদায় পড়ে গেছে, কাদা থেকে তোলা হচ্ছে, লোক ডাকা হয়েছে, তুলছে। দুটো গাড়ি পড়েছিল, একটা গাড়ি উঠে গেছে, একটা গাড়ি তুলছে, ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর এটা দ্বিতীয় গাড়িটা তুলছে, তোলা হচ্ছে। খাঁদরা গ্রামে হয়েছে এটা, পূর্ব বর্ধমান মন্তেশ্বর থানা খাঁদরা গ্রামে। কাদা থেকে গাড়ি তোলা হচ্ছে, বহু লোক ধরেছে, সবাই মিলে সাহায্য করছে, কারো কিছু হয়নি। গাড়িটার অবস্থা খারাপ, তোলা হচ্ছে। সন্তোষ সরে যা। গাড়ি উঠে গেল, গাড়িটা উঠে গেছে, কাদায় ভর্তি, গাড়ি উঠে গেছে, কাদা, কিরকম কাদা লেগেছে গাড়িগুলো। এই একটা গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি কাদায় ভর্তি। এই গাড়ি ধুতে এখন নিয়ে যাচ্ছে সার্ভিস সেন্টার।